তার কোনো ঠিকানা নেই। আওয়ামী লীগ এদেশের মানব অধিকার লঙ্ঘন করে না।
জয় বাংলা।
প্রিয় দর্শক, স্বাগতম বাংলাদেশ নাওয়ের আজকের বিশেষ প্রতিবেদন। আওয়ামী লীগ আমলের লোমহর্ষক সব ঘটনা, জড়িত ভারতীয়রাও। আপনাদের সামনে তুলে ধরব এমন কিছু তথ্য যা ভিন্ন দৃষ্টিকোণ উন্মোচন করবে। সংযুক্ত থাকুন এবং জেনে নিন রাজনীতি এবং কূটনীতির অন্যান্য সব দিক। সংবাদ বুলেট পয়েন্ট। আওয়ামী লীগ সরকারের সময় সংঘটিত উল্লেখযোগ্য লোমহর্ষক ঘটনা। এসব ঘটনার পেছনে ভারতীয় প্রভাব বা সংশ্লিষ্টতার সম্ভাবনা। বিশ্লেষণাত্মক দৃষ্টিতে এগুলোর প্রভাব রাজনীতি, অর্থনীতি ও সামাজিক পরিমণ্ডলে। প্রত্যক্ষদর্শী ও বিশেষজ্ঞদের মতামত। আওয়ামী লীগ সরকারের সময় নানা উল্লেখযোগ্য ঘটনা ঘটে যা কখনো জনমনে বিস্ময় বা আতঙ্ক সৃষ্টি করেছে। আজ আমরা এমনই কিছু লোমহর্ষক ঘটনার বিশ্লেষণ তুলে ধরব। দুই হাজার তেরো সালের পাঁচই মেতে ঘটে হেফাজতের ইসলামের ঢাকা অবরোধ। রাতে পুলিশি অভিযান, সহিংসতা ও অগণিত মানুষের মৃত্যু নিয়ে তীব্র বিতর্ক এখনও বিদ্যমান। আন্তর্জাতিক পর্যায়ে নিন্দা এবং এর পেছনে ভারতীয় কূটনৈতিক প্রভাব ছিল কিনা তা নিয়ে প্রশ্ন উঠেছে। দ্বিতীয় ঘটনা, বৈশ্বিক আলোড়ন তোলা সীমান্তে ফেলানী হত্যাকাণ্ড। দুই হাজার এগারো সালে বিএসএফের গুলিতে নিহত কিশোরী ফেলানির ঘটনা সমগ্র বাংলাদেশকে হতবাক করে। এই ঘটনার মাধ্যমে ভারতের সাথে সম্পর্ক এবং অভ্যন্তরীণ নীতি টানাপোড়েন সুস্পষ্ট হয়। তৃতীয় ঘটনা, সরকারি দল আওয়ামী লীগের নেতাদের সাথে ভারতীয় ব্যবসায়ী বা কূটনীতিকদের নানা পর্যায়ে সন্দেহজনক ঘনিষ্ঠতার অভিযোগ। এগুলোর মধ্যে চট্টগ্রাম বন্দরের আধিপত্য, পানির সমস্যা কিংবা রাজনৈতিক সমর্থনের প্রশ্নগুলিও উঠে এসেছে। বিশেষজ্ঞদের মতামত। বিশেষজ্ঞদের মতে এসব ঘটনা শুধুমাত্র রাজনৈতিক ইস্যু নয়, বরং আঞ্চলিক রাজনীতির কৌশলগত প্রভাব এবং বহির্বিশ্বের চাপও উল্লেখযোগ্য ভূমিকা পালন করেছে। কিছু বিশেষজ্ঞ মনে করেন এরকম কার্যকলাপ বাংলাদেশের সার্বভৌমত্ব ও স্বাধীনতায় বাধা সৃষ্টি করে। প্রত্যক্ষদর্শীর বিবৃতি। ঘটনার প্রত্যক্ষদর্শীরা জানান কিভাবে এসব ঘটনা তাদের জীবনে দীর্ঘমেয়াদী প্রভাব ফেলেছে। সেদিন রাতে আমরা শুধু চেয়েছিলাম নিরাপত্তা, কিন্তু পেলাম ভয় ও আতঙ্ক বলে এক প্রত্যক্ষদর্শী মন্তব্য করেন। দর্শক, আজ আমরা আলোচনা করলাম আওয়ামী লীগ সরকারের সময়কালীন বেশ কিছু আলোচিত ঘটনা ও এর বহুমুখী প্রভাব। এসব ঘটনার পিছনে রহস্য এবং প্রকৃত দোষীদের চিহ্নিত করতে তদন্ত ও জনমতের গুরুত্ব অপরিসীম। আর আপনি কি মনে করেন, এই ঘটনাগুলিতে ভারতীয় সংশ্লিষ্টতা ছিল? আপনার মতামত জানাতে ভুলবেন না। সংযুক্ত থাকুন বাংলাদেশ নাওয়ের সাথে, যেখানেই খবর সেখানেই আমরা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।